আজকে যে খবরটা আপনাদের জানাতে যাচ্ছি সেটা শুনলে আপনি অবাক হয়ে উঠবেন। একজন মানুষ যাকে নিয়ে এখন পুরো রাজনৈতিক অঙ্গে তোলপাড়, তিনি হলেন হাসনাত আবদুল্লাহ। সোশ্যাল মিডিয়া খুললেই একটাই নাম, হাসনাত আবদুল্লাহ। কেউ বলছে তিনি ভবিষ্যতের বড় নেতা, আবার কেউ বলছে এই মানুষটাকেই ভয় পাচ্ছে একটি শক্তিশালী মহল। হাসনাত আবদুল্লাহ মূলত পরিচিতি তার স্পষ্টভাষী বক্তব্যের জন্য। তিনি যা মনে করেন তাই বলেন, আর ঠিক এই কারণেই তিনি আলাদা হয়ে উঠেছেন অন্যদের থেকে। যেখানে অনেকেই চুপ থাকেন সেখানে তিনি কথা বলেন সোজাসাপটা মুখের উপর। স্পষ্ট একটি বক্তব্যের উপর থেকে শুরু হয় ঝড়। ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে মুহূর্তেই। ফেসবুক, ইউটিউব, টিকটক সবখানে ট্রেন্ডিং। মানুষ বলছে এই লোকটা আলাদা, এই মানুষটার সাহস আছে। একদিকে হাজার হাজার মানুষ সমর্থন জানাচ্ছে, অন্যদিকে সমালোচকরাও চুপ নেই। কেউ বলছে তিনি সত্যি বলছেন, আবার কেউ বলছে এটা রাজনৈতিক কৌশল। কিন্তু প্রশ্ন একটাই, এই সমালোচনার কেন্দ্রে কেন বারবার হাসনাত আবদুল্লাহ? এই মুহূর্তে যে জনপ্রিয়তা তিনি পাচ্ছেন তা অনেক প্রতিষ্ঠিত নেতাকেও নিশ্চিন্তে ফেলে দিচ্ছে। অনেকে বলছে এই মানুষটাই হতে পারে আগামী দিনের বড় চমক। তাহলে কি আমরা সামনে দেখতে যাচ্ছি রাজনীতিতে নতুন এক অধ্যায়? আপনার কি মনে হয়, হাসনাত আবদুল্লাহ কি সত্যি বড় কিছু করতে যাচ্ছেন, নাকি এটা সাময়িক ভাইরাল ট্রেন্ড? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি ছিলাম MS initiative, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।